কোটা সংস্কারের দাবিতে পাঁচ থেকে ষোলো জুলাই দেশ জুড়ে চলা আন্দোলনে রংপুরের আবু সাইদ সহ ছয় জনের মৃত্যুর কারণ উদ্ঘাটন ও মৃত্যুর জন্য দোষীদের চিহ্নিত করতে গেল।
গুলা মায়ের বুক খালি হয়েছে, কোনোটা হয়তো পুলিশের মায়ের বুক আর কোনোটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের মায়ের বুক।
শ্রোতা, বাংলাদেশে যেই পরিস্থিতি হয়েছিল এবং যা করেছিলেন প্রশাসন, পুলিশ প্রশাসন, তা নিয়ে কি তাহলে জাতিসংঘ থেকে কি হবে? দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং আজকে ভিডিওর কিন্তু অনেক তথ্য রয়েছে। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন করেছিল শিক্ষার্থীরা, সেখানেই এই ঘটনাগুলো ঘটে। দর্শক, আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটা অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আমার সন্তান যেমন আমার কাছে প্রিয়, প্রত্যেকটা পিতামাতার সন্তানই তাদের কাছে প্রিয়। সবকিছু ঠিক হয়ে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। আমি আপনি আমরা কয়েকদিন পরে কি বলা হচ্ছে ট্রলিং ভিডিও দেখব, মিম দেখব বা আরও অনেক ভিডিও দেখব। মানুষ জীবনযাত্রা স্বাভাবিক হয়ে যাবে। হয়তো আমাদের metro rail এর যে ক্ষতি হয়েছে সেটাও ঠিক হয়ে যাবে, বিটিভিও নতুন করে তারা বাতাবি লেবু প্রচার করবে। কিন্তু যেই সকল মায়েদের বুকটা খালি হয়ে গেল, অন্তত সুষ্ঠু একটা বিচার তো তারা পায় রাষ্ট্রের কাছে। আমরা জোর দাবি জানাচ্ছি, যে সকল মায়েদের বুক বা বাবাদের বুক খালি হয়ে গেছে, কলিজার টুকরার সন্তান তারা নৃশংসভাবে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, হোক সেটা পুলিশের গুলিতে, হোক সেটা কোনো এক হেলমেট বাহিনীর গুলিতে, প্রত্যেকটা মৃত্যুর নিশ্চিত বিচার হওয়া উচিত। আমাদের পুলিশ থেকে শুরু করে যারাই মারা গেছে, কে বা যেখানে হোক, প্রত্যেকটা মানুষের মৃত্যুর বিচার হতে হবে। আমরা আমাদের প্রশাসনের কাছে এই দাবি রাখছি। তো যাই হোক দর্শক, কথা বলছি আমাদের আজকে সেনাপ্রধানের কাছ থেকে আসা সর্বশেষ ব্রিফিংটা। লম্বা একটা সময়, প্রায় আজকে পাঁচ চার পাঁচ দিন তো হয়ে যাবে। আমাদের সেনাবাহিনী তারা মাঠে নেমেছে। যেই উদ্ভূত পরিস্থিতি ছিল আন্দোলনটার, সেই পরিস্থিতি আর বর্তমানে পরিস্থিতি টোটালি ডিফারেন্ট একটা স্টেজ ধারণ করেছে দাবি সেনাবাহিনী। পাশাপাশি আমরা আমাদের মূলধারার গণমাধ্যমগুলোতে কি বলে যে ঢাকা সহ যে বিভাগীয় শহরগুলো আছে বা খুবই ঝামেলাযুক্ত যে জেলা শহরগুলো ছিল সেগুলোর বিভিন্ন ভিডিও চিত্র আমরা দেখছি। পরিস্থিতি অনেকটা নর্মাল, আর কারফিউ আপনার শিথিল করা হচ্ছে, বিশেষ করে রাতের বেলা একটু টাইট রাখা হয়। আর পাশাপাশি আকাশে উঠছে সেনাবাহিনীর হেলিকপ্টার বা র্যাবের হেলিকপ্টার, পাশাপাশি রাস্তায়ও যানবাহনের সংখ্যা বেড়েছে, আর সেনাবাহিনী এখনো টহল দিচ্ছে। তো দিন শেষে সেনাপ্রধান আপনার এই সকল আয়োজনের একটা ঘোষণা দিয়েছেন যে প্রধানমন্ত্রী অনেক খুশি। তিনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলেও জানিয়েছেন সেনাপ্রধান। সেনাবাহিনীকে তিনি ঈদ মোবারক জানিয়েছেন। জেনারেল ওয়াকার উজ্জামান সেনা সদস্যদের উদ্দেশ্যে একটা বিশেষ ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি বলছেন, আমি মনে করছি খুব বেশি দিন হয়তো আমাদের থাকতে হবে না, আমরা রাজপথ থেকে ব্যারাকে ফিরে যাব। বেসামরিক প্রশাসন, পুলিশ, তারা তাদের দায়িত্ব আবারও ফিরে পাবে। আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান। তিনি গতকালকে দুপুরে জেলা শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে সেনা সদস্যদের উদ্দেশ্যে রাখা বক্তব্যে এই কথা বলছেন। তিনি বলছেন, মহাসড়কগুলো স্বাভাবিক হয়ে এসেছে, ঢাকা সহ বিভাগীয় জেলাগুলোর পরিস্থিতিও অনেকটাই স্বাভাবিক। এ অবস্থায় সেনা সদস্যরা অল্পদিনেই নিজ জায়গায় ফিরে যেতে পারবে। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনায় তিনি সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যের ভূয়সী কি বলে যে তারা যে ভূমিকা রেখেছে সেটারও প্রশংসা করেছেন। পাশাপাশি প্রধানমন্ত্রীর কথাও তিনি এখানে উল্লেখ করেছেন। আমি আমার ভিডিও শুরুতে যেমনটা বলছিলাম, সবকিছু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু ওই যে যতগুলা মায়ের বুক খালি হয়েছে, কোনোটা হয়তো পুলিশের মায়ের বুক আর কোনোটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের মায়ের বুক। যারা পুলিশ সদস্য নিহত হয়েছেন, আমরা দেখেছি আমাদের আইজিপি সাহেব তিনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। যে তিনজন পুলিশ সদস্য সারা বাংলাদেশে নিহত হয়েছেন তাদের পরিবারদেরকে আর্থিকভাবে অলরেডি অনুদান দিয়েছেন। এর পাশাপাশি তাদেরকে যতটুকু ফেসিলিটিস রাষ্ট্র কর্তৃক দেওয়া দরকার সেইটাও দেওয়ার ঘোষণা দিয়েছেন। আবার প্রায় বারোশোর কাছাকাছি পুলিশ সদস্য আহত আছে সারা বাংলাদেশে, তাদেরও ট্রিটমেন্টের ভার রাষ্ট্র কর্তৃক আর আমাদের যে পুলিশ বাহিনী আছেন তাদের কর্তৃকও সেখানে অনেক কিছু ডোনেশন বা অনুদান যাবে, আমরা এটা দেখতে পেয়েছি। কিন্তু আমরা বরাবরের মতন সাধারণ জনতা যেটা দেখতে চায় বা মানুষের মনে যে জিনিসটা এখন কাজ করছে যে কেন আমাদের যেই মানুষগুলো মারা গেল তাদের বিষয়ে কোনো কথা হচ্ছে না, সবাই তো আর নাশকতাকারী ছিল না। হয়তো টোটাল সেক্টরের মধ্যে দুইশো যদি মানুষ মারা যায়, কেউ বলছে সাতশো, কেউ নয়শো, ধরলাম না তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, কিন্তু ছাত্র মারা গেছে, পরিচিত অনেক তো আমাদেরই আছে, নিজেদের পরিচিত মানুষদের মধ্যে অনেকেরই সন্তান মারা গেছে। তো এই মানুষগুলা যে মারা গেল তাদের মৃত্যুর বিচারটা বা এইটার আসলে মানে সলিউশনটা আসলে কিভাবে হবে? তাদের মৃত্যুগুলোর তো যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেইটারও তো একটা দায়বদ্ধতা আছে, সেইটারও একটা নিশ্চয়ই মানুষ একটা অ্যান্সার চায়, শুনতে চায়। তো নিশ্চয়ই আমাদের সেনাবাহিনী হোক, সরকারের পক্ষ থেকে হোক, পুলিশের পক্ষ থেকে হোক, যে কোনো একটা পক্ষ থেকে এই মৃত্যুগুলো নিয়ে আসলে কি অবস্থান বা কি ইনভেস্টিগেশন হবে। যদিও প্রধানমন্ত্রী বলেছেন বিচার বিভাগীয়
তো দর্শক, আপনার ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কারের দাবিতে পাঁচ থেকে ষোলো জুলাই দেশ জুড়ে চলা আন্দোলনে রংপুরের আবু সাইদ সহ ছয় জনের মৃত্যুর কারণ উদ্ঘাটন ও মৃত্যুর জন্য দোষীদের চিহ্নিত করতে গেল আঠারোই জুলাই বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে সরকার। এরই মধ্যে কাজ শুরু করেছে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশনের প্রধান বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান।
দুপুরে সুপ্রিম কোর্টে বৈঠক করে কমিশন। এতে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মাহমুদুল হোসাইন খান, আইন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জায়েদা পারভিন, আপিল বিভাগের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ আমিনুল ইসলাম, আইন মন্ত্রণালয়ের উপসচিব তানভীর আহমেদ, মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব দেলোয়ার হোসেন অংশ নেন। প্রায় তিন ঘন্টা বৈঠক শেষে ব্রিফ করেন কমিশন প্রধান বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান।
বিভিন্ন নাগরিকদের কাছে গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের কাছে যে সকল তথ্যাদি আছে সেগুলো আমরা আহ্বান করব। সেটা কি পদ্ধতিতে হবে সেটা আপনারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন। আর এমনিতে কমিশনের কার্যক্রম, দৈনন্দিন কার্যক্রম আপনারা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানিয়ে দেব। মৃত্যুর কারণ উদ্ঘাটন ও তাদের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিবর্গকে চিহ্নিতকরণ, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ডের তথ্যাদি তথ্য প্রমাণাদি ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যে সরাসরি ডাকযোগে প্রদান করিতে পারিবেন।
কমিশনের কর্মপরিধি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তিনি।
এর পরবর্তী ঘটনাগুলো প্রজ্ঞাপনের পরে হয়েছে, সুতরাং এখন পর্যন্ত এই ছয়জনের ব্যাপারেই বলা আছে।
এই ছয় জনের বাইরে যে মৃত্যুগুলো আছে সেই মৃত্যুগুলোকে নিয়ে কি তদন্ত?
সে বিষয়ে তার আইনানুগ ব্যবস্থা নিশ্চয় চলতে থাকবে, কিন্তু আমাকে যে টার্মস অফ রেফারেন্স দেওয়া হয়েছে কমিশন সেই অনুযায়ী তাদের কার্য পরিচালিত করবে।
সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে ঢাকার বাইরে যে ঘটনাগুলো।
কোটা নিয়ে আপিল বিভাগের রায়ের পর্যবেক্ষণে তদন্ত কমিশনের প্রতি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।